দর্শক, সড়ক ও রেলপথের খবর জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। প্রথমে চলে যাব রাজধানীর আরামবাগে, সেখানে আছেন আমাদের সহকর্মী রিফাত তাসনোভা। তাসনোভা, আগের খবরেও আপনি যাত্রীদের খবর জানাচ্ছিলেন, যাত্রীদের ভিড় কেমন দেখছেন, কোনো অভিযোগ আছে কিনা, কি জানতে পেরেছেন, বিস্তারিত জানাবেন।
দিশা, আপনি যেমনটি বলছিলেন আগের খবরগুলোতে আমরা ছিলাম গাবতলীর দিকে এবং সেখানে উত্তরবঙ্গের যে গাড়িগুলো সেগুলো বেশি ছেড়ে যাচ্ছিল। এখন আমরা চলে এসেছি আরামবাগে। এখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোর চাপ কিছুটা বেশি রয়েছে এবং সারিবদ্ধভাবে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ক্যামেরার সাহায্যে সেই গাড়িগুলো একদম সারিবদ্ধভাবে সেই গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে এবং এখানেও তুলনামূলকভাবে যাত্রী চাপ আমরা দেখতে পেয়েছি। তবে আমাদেরকে এখানে যারা আছেন টিকিট বিক্রেতা, বিভিন্ন প্রতিষ্ঠানের যে গাড়িগুলো রয়েছে তাদের যারা এখানে সংশ্লিষ্ট আছেন তারা আমাদের বলছেন যে এখানে যারা আছেন তারা গত দুই দিন কিন্তু গাড়ির চাপ তুলনামূলকভাবে অর্থাৎ যাত্রী চাপ তুলনামূলকভাবে বেশি ছিল, আজকে তুলনামূলকভাবে আজকে যাত্রী চাপ কিছুটা কম। আমরা একজনকে পেয়েছি, আমরা একটু কথা বলবো আপনাদের সঙ্গে। আজকে যাত্রী চাপ কেমন দেখছেন, ঘরমুখ মানুষের চাপ কেমন এবং ভাড়া নিয়ে আমরা অনেক সময় শুনি যে একটি অভিযোগ থাকে, এখানে কি অবস্থা?
আমাদের বারো মাস একই ভাড়া। কালকে পরশু দিন আজকে সবসময় যাত্রী আছে, যাত্রীর চাপ আছে। বেনাপোল চাপ, যাত্রীর চাপটা একটু বেশি, ঠিক আছে। কক্সবাজার একটু কম, কিন্তু ঈদের পর দিন থেকে আবার কক্সবাজারের চাপ আছে। সতেরো তারিখ থেকে আঠারো তারিখ থেকে কক্সবাজারের চাপ আছে, কিন্তু এখন বর্তমান বেনাপোল চ বেনাপোল কলকাতাতে চাপ বেশি।
জি, এবং আমরা একজন যাত্রীকেও পেয়েছি। এখানে অনেকেই আছেন অপেক্ষমান, যারা অপেক্ষা করছেন নিজস্ব গন্তব্যে যাওয়ার জন্য। আমরা একটু কথা বলবো আপনার সাথে। একটু বলি যে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পরিবার পরিজনের সাথে বাড়ি যাচ্ছেন, কেমন লাগছে?
জি, ভালোই লাগছে।
ধন্যবাদ। দেখছেন এখানে অনেক যাত্রী বসে আছেন, তারা রাতে হয়তো গাড়িটি ছেড়ে যাবে। তো এই কিন্তু ছিল আমার কাছে থাকা এখানকার সবশেষ খবরের খবর।
বাসে ঈদযাত্রার খবর জানাচ্ছিলেন সহকর্মী তাসনুফা, আপনাকে ধন্যবাদ। এবার আমরা চলে যাব রেল স্টেশনের খবর জানবো। কমলাপুর রেল স্টেশন থেকে সহকর্মী যোগ দিচ্ছেন কামরুল হাসান, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। কামরুল, কি দেখছেন যাত্রীদের অবস্থা, তাদের কোনো ভোগান্তি কিংবা কোনো অভিযোগ আছে কিনা, কি জানতে পেরেছেন?
দিশা, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর কমলাপুর রেল স্টেশনের ঠিক পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আমি এখানে আছি সে বিকাল থেকেই বিকাল থেকেই যে দৃশ্যটি দেখতে পেয়েছি তার একটা চিত্র আপনাকে এখন তুলে ধরতে চাই। বিকালের দিকে তেমন একটা চাপ না থাকলেও বেলা বাড়ার সাথে সাথে, সময় গড়ানোর সাথে সাথে কিন্তু কমলাপুর রেল স্টেশনের চাপ যেই হারে বেড়েছে, আসলে এটি আগে দেখা যায়নি, বা ঈদ পার্বণ আসলেই বা কোনো ধর্মীয় উৎসব বা উৎসব পার্বণে এই ধরনের আসলে চাপটা দেখা যায়। আপনি নিশ্চয়ই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে বলা যায় যে জীবনের ঝুঁকি নিয়ে যারা যাত্রা করছেন তারা ছাদে উঠে গেছেন, কেউ বারান্দা দরজায় ঝুলে আছেন, কেউ দেখতে পাচ্ছেন জানালা দিয়ে ঢোকার চেষ্টা ঢোকার চেষ্টা করছেন। সব সবকিছু মিলিয়ে দেখতেই পাচ্ছেন যে বেশ ভিড় এখানে পরিলক্ষিত হয়েছে। তো এই পর্যায়ে আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে আজ ঈদযাত্রার চতুর্থ দিন, যারা গত পাঁচ জুন আগাম টিকিট কেটেছেন তারাই মূলত আজকে যাত্রা করছেন। আর ভোগান্তি কিছুটা ছিল। আমি এখানে আসার পর যেটি জানতে পেরেছি, এখন পর্যন্ত চারটি ট্রেন বিলম্বে ছেড়ে গেছে। এর মধ্যে রাজশাহীগামী রাজশাহী কমিউটার ট্রেন যেটি, সেটি নির্ধারিত সময়ের চেয়ে আড়াই ঘন্টা লেটে কমলাপুর রেলওয়ে স্টেশন ছেড়ে যায়। আর ঢাকা থেকে রাজশাহীগামী সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেন এক ঘন্টা দেরিতে ছাড়ে। এছাড়া ঢাকা থেকে চট্টগ্রামগামী চট্টলা এক্সপ্রেস ট্রেন নির্ধারিত সময়ের চেয়ে এক ঘন্টা চল্লিশ মিনিট দেরিতে ছাড়ে। তো এ পর্যায়ে একজন যাত্রীর অভিযোগ আমরা একটু শুনবো যে তিনি কি সমস্যায় পড়েছেন,
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কেন যেতে পারেননি, আপনার কি সমস্যা হয়েছে, আপনি কেন যেতে পারেননি?
আমার সমস্যা হয়েছে, আমরা টিকিট কাটার পরে আমরা যখন ট্রেনে উঠতে যাচ্ছি, দেখার পর আমরা দরজার কাছে যাওয়ার পরে এক ছেলে আর এক মহিলা, সে এমনভাবে মানে দরজা মানে হাত দিয়ে আটকাই রাখছে, কোনো যাত্রীকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। দিলে বিনা বিনা টিকিটে যাত্রী তাদেরকে ভেতরে যাইতে দিচ্ছে। ভেতরে দেখলাম সিট খালি, তারপর উঠতেই দিল না, এভাবে ট্রেন চলে গেল। তা এখানে একটা তাদের সিন্ডিকেট চলছে, দুর্নীতি রাখা, ঠিক আছে। তারা টিকিট টিকিটধারী যে যাত্রীরা তাদেরকে অনেকে যাইতে পারলো না, কিন্তু তারা বিনা টিকিট উঠাচ্ছে এবং তারা ভেতরে একটা ব্যবসা করতেছে, ট্রেন খাতে দুর্নীতি।
আপনি যেমনটা শুনছিলেন, একজন যাত্রী অভিযোগ করছিলেন যে তিনি টিকিট কেটেও যেতে পারেননি। তো এই ছিল রাজধানীর কমলাপুর রেল স্টেশন থেকে আমার কাছে ঈদে ঘর ঘরে ফেরার শেষ শেষ খবর।
কমলাপুর স্টেশনের যাত্রীদের চাপ রয়েছে এমনটাই জানাচ্ছিলেন আমাদের সহকর্মী কামরুল। এবার আমরা চলে যাব বিমানবন্দর রেলওয়ে স্টেশন, সেখানে আছেন আমাদের আরেক সহকর্মী মাহমুদুল হাসান নাজিম। নাজিম, কমলাপুরে তো যাত্রীদের চাপ রয়েছে, আপনি কি দেখতে পাচ্ছেন, কি অবস্থা যাত্রীদের?
দিশা, আপনাকে একটি বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি, সেটি হচ্ছে আসলে কমলাপুর রেল স্টেশন যেমন চিত্রটি দেখেছেন ঠিক তেমন চিত্রটি কিন্তু বিমানবন্দর রেল স্টেশনে একই অবস্থায় রয়েছে। বিশেষ করে বেশ কিছু ট্রেন কিন্তু আসলে নির্ধারিত সময় ছেড়ে যায়নি, না ছাড়ার কারণে কিন্তু জটলা বেঁধেছে। আর সেই যাত্রীর কিন্তু এখানে অপেক্ষমান ভিড় কিন্তু বাড়তে আছে। তো আসলে নির্ধারিত সময়ের মধ্যে ট্রেন যেহেতু ছেড়ে যায় নাই, তাদের যাত্রীগুলো কিন্তু আসলে সেই স্টেশনে এসে কিন্তু তারা উপস্থিত হয়েছেন। আমরা যদি একটু ডিবিসি নিউজের দর্শকদেরকে জানাতে চাচ্ছি, সেই আপনি দেখতেই পাবেন যে আসলে দুপাশে কিন্তু যে রেল স্টেশনের দুই পাশে কিন্তু আসলে যে ঘরমুখো মানুষের যে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আসলে বিশেষ করে শিশু এবং বয়োবৃদ্ধরা যারা রয়েছেন তারা কিন্তু সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন। এমনিতে গরম আর নির্ধারিত সময়ের মধ্যে ট্রেনগুলো ছেড়ে না যাওয়া নিয়ে কিন্তু একটা তো অনিশ্চয়তা সবসময় থাকে, সেটি বরাবর এবারও কিন্তু দেখা গেছে। আসলে রেলওয়ে যতটা আসলে পরিপাটি বা গুছালোভাবে তাদের কোনো সময় কিন্তু পাঠাতে তারা সক্ষম হতে পারেনি, এবার কিন্তু সেই ধারাবাহিকভাবে একইভাবে কিন্তু তারা কাজ করে যাচ্ছে। বিশেষ করে আমি একটু জানার চেষ্টা করবো, এখানে আসলে কিছুক্ষণ আগে আসলে দিনাজপুরগামী একটি দ্রুতগামী ট্রেন এটি সাড়ে আটটার সময় কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে আসার কথা ছিল, সেখানে তো আমি একটু আসলে দর্শক একটু জানার চেষ্টা করব আসলে ট্রেন আসলে বিলম্ব হওয়ার কারণটা কি?
এটা হচ্ছে লাইন ক্রসিং কারণে ট্রেন হতে বিলম্ব হচ্ছে। আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, ট্রেন পাচ্ছি না, খুব ভোগান্তির ভিতরে আছি, অনেক গরম, যা সহ্য করার ভিতর না।
টিকিটও ভাই পাচ্ছি না আমরা, সময় মতো ভাই টিকিটও পাচ্ছি না, আর টিকিট নিয়ে খুব ভাই ঘন্টার পর ঘন্টা ভাই দাঁড়িয়ে নিচ্ছি ভাই, টিকিটে খুব ভাই সংকট ভাই, এরা নিজের ইচ্ছে।
দিশা দিশা যেমনটি শুনছিলেন, আসলে তারা অভিযোগ করেছিলেন এখানে তারা টিকিট স্ট্যান্ডিং টিকিট সেটু কিন্তু ফুরিয়ে গেছে, বলছে কালোবাজারিদের হাতে। আমরা রেলওয়ের কর্মকর্তার সঙ্গে কথা বলেছিলাম, তারাও বলেছে আসলে টিকিট পর্যাপ্ত নেই, কিন্তু তার চেয়ে বেশি যাত্রীর সংখ্যা থাকার কারণে এই সংকট তৈরি হয়েছে। আর বিশেষ করে শিডিউল বিপর্যয় হওয়ার কারণে কিন্তু আসলে আরও বেশিটা হচ্ছে। তবে কালকের মধ্যে আরও চাপ যেহেতু আরও বাড়বে, ঈদের আরও একদিন বাকি আছে, তো কালকের মধ্যে যে চাপটা রয়েছে সেই চাপ কিন্তু আরও বেশি বাড়বে যদি নির্ধারিত সময়ের মধ্যে ছেড়ে না যায় নিচ নিচ।
নাজিম, বিস্তারিত জানানোর জন্য আপনাকে ধন্যবাদ।